আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। শেষ কয়েকদিনে রিয়াদ শুধু আল্লাহর সাথে কথা বলেছে। রিয়াদের সেঞ্চুরিতে উচ্ছ্বসিত তার স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টির আবেগী স্ট্যাটাস। অনেক কিছু বলার আছে কিন্তু এখন বলতে চাই না, বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এখনো ঘুরে দাঁড়াতে আশাবাদী সাকিব আল হাসান। রিয়াদের সেঞ্চুরিতে বাংলাদেশের সম্মানজনক পরাজয়। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ১৪৯ রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার রান পাহাড়ে চাপা পড়ে বাংলাদেশ। বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করলেও পর্যাপ্ত সঙ্গ পাননি মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত ৬ বছর পর ওয়ানডে সেঞ্চুরি করলেও দলকে জেতাতে পারেননি রিয়াদ। দল না জিতলেও সাম্প্রতিক সময় বিবেচনায় গুরুত্বপূর্ণ ছিল রিয়াদের সেঞ্চুরি। এই বছর ইংল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের পর দল থেকে বাদ পড়েন রিয়াদ। এরপর হোম ও অ্যাওয়েতে আয়ারল্যান্ড সিরিজে, আফগানিস্তান সিরিজ, এশিয়া কাপে কোথাও সুযোগ পাননি রিয়াদ। বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে দীর্ঘ সময় পর সুযোগ পেয়ে জায়গা করে নেন বিশ্বকাপ দলে। বিশ্বকাপে ধারাবাহিক ভালো করেছেন রিয়াদ। ৪ ম্যাচে ১৯৮ রান করেছেন ৯৯ গড়ে। রিয়াদের সেঞ্চুরির পর ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তার স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টি। তিনি বলেন, সবকিছুর জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে আল্লাহ আমাদেরকে তার আরও কাছে যাওয়ার সুযোগ করে দেন। একজন বিশ্বাসীর যদি ধৈর্য এবং আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস থাকে তাহলে সে সেরা পুরস্কার পায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার স্বামীও এমন একজন বিশ্বাসী। শেষ কয়েক মাসে সে শুধু আল্লাহর সাথে কথা বলেছে। সে সবচেয়ে শান্তিপ্রিয় জায়গা পেয়েছিল মসজিদে এবং সে যা চেয়েছিল আল্লাহ তাকে তাই দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। উল্লেখ্য, দলীয় ১২তম ওভারে ৪২ রানে চতুর্থ উইকেট পতনের পর ক্রিজে আসেন রিয়াদ। এক প্রান্তে থেকে অন্যদের কেবল যাওয়া আসাই দেখেছেন রিয়াদ। বোলারদের আগলে রেখে তুলে নিয়েছেন অসাধারণ এক সেঞ্চুরি। নবম ব্যাটার হিসেবে আউটের সময় তার নামের পাশে জ্বলজ্বল করছিল ১১১ বলে ৪টি ছক্কা ও ১১টি চারের সমান ১১১ রানের অসাধারণ এক ইনিংস। এদিকে মাহমুদুল্লাহ বোমা ফাটানো মন্তব্য করেছেন, অনেক কিছু বলার আছে কিন্তু এখন বলতে চাই না।
চাপা কষ্টে উত্তর বোধহয় মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটের মতোই দিতে হয়। বিশ্বকাপের স্কোয়াডে রিয়াদকে দলে নেওয়া নিয়ে জল ঘোলা কম হয়নি। সব বাধা অতিক্রম করে রিয়াদ বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়ে প্রতিটা ম্যাচেই দারুণ খেলেছেন। কিন্তু বাদ পড়ার সময়টা রিয়াদের ভালো কাটেনি। কোনো ব্যাটারেরই ভালো কাটার কথা না। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে রিয়াদকে প্রশ্ন করা হয়েছিল, দলে না থাকার সময়টায় কিভাবে নিজেকে আত্মবিশ্বাস জুগিয়েছিলেন। প্রত্যুত্তরে রিয়াদ বলেন, যদিও অনেক কিছুই বলার ইচ্ছা আছে, কিন্তু এটা সঠিক সময় নয় সবকিছু বলার। সময় হলেই সবকিছু বলবো। দলের প্রয়োজনে যে কোনো পজিশনেও ব্যাটিং করতে ইচ্ছুক বলে জানান রিয়াদ। এদিকে এখনও ঘুরে দাঁড়াতে আশাবাদী সাকিব। বিশ্বকাপে নিজেদের পঞ্চম ম্যাচে এসেও হারের মুখ দেখল বাংলাদেশ। প্রতাপশালী দক্ষিণ আফ্রিকার কাছে 149 রানের বড় ব্যবধানে হেরেছে টাইগাররা। এ নিয়ে টানা 4 ম্যাচে হারল বাংলাদেশ দল। হারের ম্যাচে বাংলাদেশের প্রাপ্তি বলতে গেলে মাহমুদুল্লাহ রিয়াদের অনবদ্য সেঞ্চুরি। প্রোটিয়াদের ছুড়ে দেওয়া 383 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে কখনোই কক্ষপথে ছিল না বাংলাদেশ। তবে রিয়াদের লড়াকু সেঞ্চুরিতে শেষমেশ মিলেছে সম্মানজনক পরাজয়ের দেখা। 111 বলে 111 রানের অনবদ্য এক ইনিংস খেলেছেন রিয়াদ। তবে অধিনায়ক এখনই দল নিয়ে হতাশ হতে চাইছেন না। এমন পরিস্থিতি থেকেও ঘুরে দাঁড়ানো সম্ভব বলে মনে করেন সাকিব। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সাকিব আল হাসান বলেন, বর্তমানে ভারত, নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকাকে মনে হচ্ছে তারা শিরোপা জিততে পারে, তবে যে কোনো কিছুই সম্ভব। অনেক কিছু শেখার আছে এবং খেলার বাকি আছে। সেমিতে না যেতে পারলেও আমরা 5-6-এর মধ্যে থেকে শেষ করতে চাই। আমরা এখনও এটি করতে পারবো। আমি আশাবাদী আমরা ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবো। এছাড়া ম্যাচ নিয়ে সাকিব বলেন, আমরা শুরুর 25 ওভার ভালো বোলিং করেছিলাম, 3টে উইকেট তুলেছিলাম। তাদের রান রেট 5-এর আশেপাশে ছিল। এরপর তারা আমাদের উপর চড়াও হতে শুরু করে। কুইন্টন দারুণ ব্যাটিং করেছে। ক্লাসেন যেভাবে খেলাটা শেষ করলো, আসলে তার কোনো জবাব ছিল না আমাদের কাছে। এরকম মাঠে আসলে এমনটা ঘটতেই পারে, তবে আমাদের আরও ভালো বোলিং করা উচিত ছিল। অনেক আলোচনা হয়েছে যে মাহমুদুল্লাহ এবং মুশফিক উপরে ব্যাট করতে পারে কিনা। উপরের 5 ব্যাটারকে আরও রান করতে হবে, তাহলে হয়তো আমরা আরও ভালো কিছু আশা করতে পারি। বাংলাদেশের পরবর্তী ম্যাচ আগামী 28 অক্টোবর, প্রতিপক্ষ নেদারল্যান্ডস।
ফার্স্ট অফ অল, আলহামদুলিল্লাহ। না, ওরকম রহস্য নাই, আল্লাহর রহমতে হয়েছে। বাট জাস্ট চেষ্টা করছি যতটুকু কন্ট্রিবিউট করা যায় টিমের জন্য, এটাই।
Celebration is celebration, আলহামদুলিল্লাহ। It's obviously disappointing, but আমার মনে হয় যে আর্লি অন প্রবলি রাত্রেবেলা কিছুটা হয়তো মুভমেন্ট ছিল, কিছুটা ওরকম না, বাট উইকেট আমি যতটুকু মানে বুঝেছি যে উইকেট ভালো ছিল। আর্লি অন উইকেট হারিয়ে ফেলছি, দেন মানে we didn't recover. But credit goes to Quinton and Klaasen. I think they batted really well. Even Markram batted really well. আমার কাছে মনে হয়েছে যে প্রবাবলি আমরা ইভেন মাঝখানেও আলাপ করতেছিলাম ডিউরিং the drinks time যে 320-30 even chaseable, but we didn't keep that score under 320 or 330. No, Alhamdulillah, that was a good time, I think. I can't say anything regarding on that, though I do want to talk about a lot of things, but probably this is not the right time to talk about. All I can say that just টিমের জন্য খেলতে চেয়েছি, টিমের জন্য কন্ট্রিবিউট করতে চেয়েছি, যদিও এটা টিমের জয়ে যতটুকুই পারি, যদি জয়ের জন্য মানে আমি করতে পারি তাহলে আরও ভালো লাগবে। I don't know, probably Allah has given me that strength to keep going. চেষ্টা করেছি ফিটনেস ঠিক রাখতে, কষ্ট করতে, এর বাইরে তো আমার করার কিছু নেই। আর সেকেন্ড কোয়েশ্চেনটা probably answer I'll give it later ইনশাল্লাহ। বোলিং, আপনি যেটা প্রথমে বললেন যে 40 ওভারে ওরা প্রবলি 238 240-র মতো ছিল। আমি আগেই বললাম যে স্কোর যদি 320 330, আমি সাকিবের সাথে কথা বলতেছিলাম, মুশির সাথেও কথা হয়েছে, বলারদেরও চেষ্টা করতেছিলাম ড্যামেজটা যত কম হয়, কারণ উইকেট ওয়াজ ভেরি গুড। আমার কাছে মনে হয়েছে যে 320 330 was chaseable in this wicket, but I think probably 380, it's a lot more to ask, but.